নমস্কার, আমার প্রিয় প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো তো বন্ধুরা, সকালবেলায় ব্রাশ হাতে বেরিয়ে পড়েছি ভিডিও বানাবার উদ্দেশ্যে। তো ঘুম থেকে উঠে একটা ভিডিও বানাবার খুব একটা মুড থাকে না, কিন্তু যেহেতু ভিডিওটা আজকে আমি এসেছি এই দীঘার সুন্দর একটি মুহূর্ত ক্যাপচার করার জন্য, আর ক্যামেরার মাধ্যমে যদি না আমি বন্দি করতে পারি তাহলে যেন একটা খুব একটা খুব বড় জিনিস মিস করে ফেলবো। তাই আর ঘুম থেকে উঠে দেরি না করে বেরিয়ে পড়েছি ক্যামেরা নিয়ে ভিডিও করতে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তোমরা দেখতে থাকো, আর দীঘাতে কত এনজয় করেছি সেটাও অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, কারণ নতুন ভিডিও আনার জন্য যাতে আমারও একটু উৎসাহ বাড়ে। তো আপনাদের জানিয়ে
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি হোটেলের দিকে। তো হোটেলে ঢুকে পড়েই দেখছি যে সীমা বিছানা পাড়তে রেডি হয়ে গেছে। তো যেহেতু আমরা বাড়ি থেকে চাদর নিয়ে এসেছিলাম, তো বিছানার চাদরটা পেরে দিচ্ছিল। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব, কিছু জায়গা ঘোরার বাকি আছে, সেই জায়গাগুলো অবশ্যই ঘুরতে যাব। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি রুমটা। রুমটা খুবই সুন্দর এবং খুব ভালো লাগছিল। আর এই যে আমার ছেলে এখানে আছে, আমার ছেলেও বলছে বাবা তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। আর বাইরের দিকটা দেখাতে চাইছি তোমাদেরকে, বাইরের দিকটা খুব সুন্দর, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা আছে, আর খুব সুন্দর একটি পার্কিংও আছে, যেখানে আমরা রাতের বেলায় খুব আড্ডা এবং খুব মজা করছিলাম সব ফ্যামিলিরা মিলে। তো অনেক রাত পর্যন্ত এখানে গল্প টল্প করে আমরা রাতের বেলায় ঘুমাতে যাই। তো সেই জায়গাটি আমার খুবই ভালো লেগেছে দেখে। আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখতেই পাচ্ছ এই যে এরকম কত সুন্দর সুন্দর রুম আছে এখানে।
সমুদ্রে স্নান করার উদ্দেশ্যে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ।